শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণা মতি দয়ালুমদুল্লা যাবতীয় প্রশংসা আল্লাহ তলার যিনি সকল চিষ্টি জগতের পালন কর্তা রহমান যিনি নিতান্ত মেহরবান ও দয়ালু মালিক যিনি বিচার দিনের মালিক ই এক আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি ইন্নাল সীরাতাল মুস্তাকিম আহমদির সরুল পথ দেখাও সিরাতাল্লাযিনা আন'আমনা আলাইহিম জি সমস্ত লোকেদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো মা'আল মুগাবূ মি আলাইহিম তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হইয়াছে এবং যারা পথভষ্ট হইয়াছে